নমস্কার, শুভ অষ্টমী। আর অষ্টমীর পূর্ণলগ্নে পৌঁছে গেলাম আবার সেই এক জায়গাতে, কাকদ্বীপ ক্রিসেন্ট অ্যাথলেটিকের 22তম বর্ষে এবছর তাদের দুর্গা উৎসব। তাদের মণ্ডপ আর তাদের প্রতিমা সরাসরি দর্শন করাবো, চলুন দেখাই। কারণ প্রথমে আমরা বিভিন্ন জায়গায় ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি, তবে এই জায়গাতে এসে তাদের যে 22তম বৎসরে পদার্পণ করেছে আর সেই মণ্ডপ তাদের কার আদলে করা হয়েছে এবং তাদের প্রতিমা কার আদলে করা হয়েছে, নিশ্চয়ই তাদের কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। তবে এই মুহূর্তে সন্ধি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর তার পাশাপাশি প্রথমে একটু দর্শন করে দিই প্রতিমা। এটা যদি কর্মকর্তাই বলতে পারে, কারণ এটা থিমের না ডাকের না সাবেকিয়ানা। দাদা, এদিকে আসুন। বলছি যে মণ্ডপ দেখছি সাবেকিয়ানা, প্রতিমা?
আমাদের কাকদ্বীপ ক্রিসেন্ট অ্যাথলেটিক ক্লাবের এটা 22তম বর্ষ। আমরা বরাবরই সাবেকিয়ানা পুজো করে থাকি। যেহেতু এটা গ্রাম্য পুজো, আমাদের চতুর্দিকে গ্রাম, আমাদের প্রায় 4-5টা গ্রাম নিয়ে এই পুজো হয়। তো গ্রামের মানুষের একটা আবেগ জড়িয়ে রয়েছে, দীর্ঘদিনের পুজো। সেই সাথে সাবেকিয়ানাকে ধরে রাখাটা আমাদের কাছে একটা ঐতিহ্য বটে। এখন চারিদিকে যেভাবে থিম চলছে, সেই থিম থেকে কিন্তু আমরা একটু আলাদাভাবেই দেখি, কারণ মাকে আমরা মায়ের মতো করেই পুজো করি। এটা আমাদের কাছে অত্যন্ত মানে আবেগ বলতে পারেন এবং শ্রদ্ধা এবং মায়ের প্রতি যে আমাদের যে কৃপা, সেই কৃপা আমাদের কাছে রয়েছে। সেই হিসাবে আমরা প্রতি বছর সেই একই ধরনের একইভাবেই পুজো করে থাকি। তবে আমাদের প্রতিমা অত্যন্ত সুন্দর, যেহেতু সাবেকিয়ানায় পুজো হয়, মায়ের প্রতিমা প্রতি বছরই আমরা চেষ্টা করি অত্যন্তভাবে আকর্ষণীয় করার এবং মাকে ফুটিয়ে তোলার।
দর্শনার্থী যারা আসছেন তারা কোথায় আসবেন, কিভাবে আপনাদের মণ্ডপ দর্শন করবে, দর্শনার্থীদের আপনি বলে দিন।
আচ্ছা, আমাদের দর্শনার্থী আসার জন্য যারা ট্রেনে করে আসছে, কাকদ্বীপ স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা যে আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে যে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে নেমে সোজা মণ্ডপের সামনে, এখান থেকে প্রতিমা দর্শন করে স্টেশন রোড হয়ে সোজা যাবে, বাজারের দিকে যেতে পারেন। মানে অ্যাকচুয়ালি বাজারেই সবচেয়ে বেশি পুজোর মণ্ডপ রয়েছে, সেই হিসাবে সোজা একদম ওয়ান ওয়ে ধরে আমাদের সরকারি যে নিয়ম রয়েছে, প্রশাসনিক যে নিয়ম, সেই নিয়ম অনুসারে একদম সোজা স্টেশন রোড ধরে বাজারের দিকে, মানে যেখানে মণ্ডপ, আরো মণ্ডপ রয়েছে, একাধিক মণ্ডপ, সেখানের দিকে যেতে পারেন। আর যারা বাজার থেকে আসবেন তারা কিন্তু সোজা বাজার থেকে হেঁটে এসে পায়ে হেঁটে আমাদের বামনের মোড়ে নেমে স্টেশন রোড ধরে সোজা মণ্ডপে, মণ্ডপ থেকে আবার বেরিয়ে আমাদের বাদিক দিয়ে যে বাই রোড রয়েছে ভিতর দিয়ে, সেই রোড ধরে সোজা মণ্ডপ দেখতে দেখতে আবার বাজারের দিকে বা অন্যান্য দিকে যেতে পারবেন।
আপনার নাম?
আমার নাম সঞ্চয় দাস, আমি এই ক্লাবের সদস্য তথা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য।
অর্থাৎ বুঝলাম সঞ্জয়বাবুর সঙ্গে কথা বলে, কারণ এখানে যারা রয়েছেন ইতিমধ্যে সন্ধি পুজোয় সবাই কিন্তু আনন্দে তারা কিন্তু মেতে রয়েছে। আর মহাঅষ্টমী, আর সেই মহাঅষ্টমীর পূর্ণলগ্নেই পৌঁছেছিলাম। এই আমরা একদম মহিলাদের সঙ্গে একটু না কথা বললে, পুজোটা হচ্ছে মহিলাদের, আর এখন দেখতে পাচ্ছি নারী শক্তিটাই বড় করে বিভিন্ন জায়গায়, কারণ তারা এবারে অসুর নিধন করবে। তো নারীদের কাছে একটু প্রথমে নারীদের কাছেই যাওয়া। এই যে দীর্ঘ 22 বছর ধরে ক্লাব কর্তৃপক্ষ পুজো করে আসছেন, আপনারা সহযোগিতা করছেন, এখন মা কিন্তু অসুর নিধনে ব্যস্ত রয়েছে, আর এখন নারীরা কোন অসুর নিধন করবে?
এটা অনেক দিন ধরে হয়ে আছে আমাদের পাশের ক্লাব।
কিন্তু এখন সামাজিক একটা ব্যাধি হয়ে গেছে এই দূষিত সমাজ, সেই অসুরদের কি করে বধন করা যেতে পারে?
অন্য কিছু ধরো।
এখন ঘটনা হচ্ছে মহিলারা অনেক কঠিন প্রশ্ন, তো সেই প্রশ্নের উত্তরটা ঠিকঠাক হয়তো দিতে পারছেন, আমি বলে দিচ্ছি। কারণ এখন সমাজ যেভাবে কুলসিত হয়েছে, নারীরা সুরক্ষিত জায়গায় অনেকটা পিছিয়ে পড়েছে, এটা আমাদের কথা নয়, বিভিন্ন মণ্ডপে আমি দেখলাম, তাদের সেই কথাগুলো শুনলাম। তবে যেহেতু মা যেহেতু একদিকে অসুর অর্থাৎ যে অশুভ শক্তিকে নিধন করতে পারে, আর সেই অশুভ শক্তিকে নিধন করতে গেলে এইরকম মহিলাদের দরকার হয়। কারণ মহিলারা যদি এগিয়ে না আসে, যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মহিলা, আরো যারা দেখবেন প্রায় মহিলা, এই মহিলারা কিন্তু আগামী দিনে সেই খড়গ হস্তে অর্থাৎ ত্রিশূল হস্তে অসুর নিধন অর্থাৎ অশুভ শক্তিকে যেভাবে নিধন করছে, সেইভাবেই কিন্তু নিধন হবে এই যে দূষণমুক্ত সমাজ। কারণ যারা সমাজে এখনো পর্যন্ত সেই মহিষাসুরের অর্থাৎ অসুরের ভূমিকা পালন করছে, তাদেরকে নিধন করতে গেলে এইরকম মায়েদের দরকার। আর দিদি আপনার সঙ্গে আর একটু কথা বলি, কিন্তু বলতে পারলেন না। বলছি যে এই পুজোতে আপনারা যেমন আজকে সন্ধি পুজো আনন্দ করছেন, কিন্তু প্রাথমিক কাজ যেটা আজকের আমরা দুর্গা পুজোতে যেহেতু একসময় দেখেছিলাম কালো ঘুটঘুটে মেঘ ছিল, সেই মেঘ নেই, দর্শনার্থীদের কি বলবেন?
বলুন। এটাও মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ।
সবই মায়ের আশীর্বাদ।
হ্যাঁ, আমাদের ভালো থাকার জন্য ভালোভাবে মায়ের কাছে প্রার্থনা, সবাই ভালো থাকুক।
মায়ের কাছে কি প্রার্থনা করছেন? মায়ের কাছে কি প্রার্থনা?
বলেছিল প্রচুর বৃষ্টি হবে, দুর্যোগ হবে, কত কিছু হবে,
হ্যাঁ, সবাই ভালো থাকুক। আমাদের দেশের যে মেয়েদের যে এত অত্যাচার হচ্ছে মেয়েদের প্রতি, সেগুলো যেন বন্ধ হয়, মাকে বলছি। অসুররা যেন দমন হয়।
কি নাম আপনার?
যা বলেছিল।
কাকলি দাস।
অর্থাৎ বোঝা গেল এই যে সন্ধি পুজোর ক্ষণে দেখা যাবে প্রদীপগুলো যেভাবে জ্বালানো হয়, অর্থাৎ আমরা দ্বীপ বলি কথাতে, এই দ্বীপগুলোতে সলতে লাগানো হয়, সলতের পরে কেউ ঘি দেয়, কেউ তেল দেয়, তবে এখানে ঘি দিয়েই সম্ভবত হবে, তবে সেটা আমরা একটু দেখিয়ে নিচ্ছি, কারণ এখানে এই সলতেতে একটু পরেই জ্বালানো হবে, এইগুলো জ্বালানো হবে অর্থাৎ এই সন্ধি পুজো শুরু, আর সন্ধি পুজোর সঙ্গে যারা পুষ্পাঞ্জলি দিচ্ছেন তারপরে কিন্তু এগুলো জ্বালানো হবে। আর 108টা পদ্ম, আপনারা পদ্মের গল্প নিশ্চয়ই জানেন, আমি এই গল্প বাড়িয়ে বলবো না, কারণ এই পদ্ম 108টার একটা লুকোনো ছিল, সেটা নিশ্চয়ই জানেন। তার মানে এই অসুরকে বধ করতে গিয়ে রামচন্দ্র অর্থাৎ সেই সময় যে দেবী পুজো করেছিলেন সেটাও একটা পুজো ছিল। তো আজকেরও সেই পুজো আমাদের অনেক রকমের হয়, মাকে বিভিন্ন রূপে পুজো করি, বাসন্তী রূপে পুজো করি, দুর্গা রূপে পুজো করি। তবে আমরা সচরাচর যে রূপে পুজো করে আসছি বা আসছেন, তবে আমরা দেখাচ্ছি যেহেতু সরাসরি আরেকজন কর্মকর্তা রয়েছে, ওনার সঙ্গে একটু কথা বলা। যখন অশুভ শক্তি, যখন প্রকৃতি যখন এমনভাবে ভয়ঙ্কর রূপে আসছিল, আর সেই শক্তিকে দমন করার জন্য মায়ের হাতে ত্রিশূল যেমন অসুর অশুভ শক্তিকে নিধন করে আজকে যেমন মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীর ভিড় আমরা দেখতে পাচ্ছি। কাকদ্বীপ বাসী শুধু নয়, কাকদ্বীপ থেকে বিভিন্ন জায়গা সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কিন্তু তারা এই মণ্ডপ দর্শন করছেন, প্রতিমা দর্শন করছেন। তাদেরকে এই দর্শনার্থীদের কি আহ্বান, কি জানাবেন?
দেখুন, যুগে যুগে কালে কালে যখনই যখনই কোনো অশুভ শক্তির আবির্ভাব ঘটেছে, সর্বসময় আমরা দেখেছি মানুষের মধ্যে থেকেই মা মহামায়ার আবির্ভাব ঘটেছে।
এদিকে চলে আসুন।
এবং আমরা জানি যে অশুভ শক্তিকে কিভাবে পরাজিত করতে হয়, সে প্রকৃতি হোক বা যাই হোক না কেন। তা আজ এই মা মহামায়ার আগমনে প্রতিটা বাঙালি তথা ভারতবর্ষের সমস্ত মানুষের মনে যে আনন্দের জোয়ার এসছে।
আমার তো মনে হয় পৃথিবী জুড়ে এই দুর্গাপুজো উৎসব হয়।
না, পৃথিবী জুড়ে তো অবশ্যই হয়, কারণ এই বাঙালির এই কালচার বা ভারতবর্ষের এই কালচার, ভারতবর্ষের যে সমস্ত মানুষরা বিশ্বের যে কোনো জায়গায় আছে থাকুক না কেন, সে লন্ডনে থাকুক, আমেরিকায় থাকুক, নিউ ইয়র্কে থাকুক, যেখানেই থাকুক, সব জায়গাতেই এই কালচার চলছে। তারা অবশ্যই মাকে আহ্বান করে, কারণ অশুভ, যেটা আপনি প্রথম প্রশ্নটা রেখেছিলেন যে অশুভ শক্তির বিনাশের জন্য এবং শুভ শক্তির যে আবির্ভাব, সেটা মায়ের মধ্যে দিয়ে হয়। মা মহামায়াই সেই অশুভ শক্তিকে বিনাশ করেছিলেন, সেই মহিষাসুরের মধ্যে দিয়ে যে অশুভ শক্তির প্রকাশ ঘটেছিল সেটা মা মহামায়াই করেছিলেন। তা সেই আশা করি সেদিনটা আগামী দিনে আসছে, যে যতই অশুভ শক্তি চারদিকে ঘিরে ধরুক না কেন, যুগে যুগে কালে কালে মা মহামায়ার আবির্ভাব ঘটবে এবং অশুভ শক্তি সবসময় পরাজিত হবে এবং শুভ শক্তি জয়লাভ করবে।
এবছর কার আন্দোলন থিম করেছে
কার আদল বলতে মায়ের মৃন্ময়ী মূর্তি এখানে আমরা স্থাপন করেছি, একটা মাতৃময়ী যে রূপ, সেই রূপকে তুলে ধরার চেষ্টা করেছি, সেটাই আমাদের আকর্ষণ। যদিও আমাদের যে প্যান্ডেলের যে বিষয়টা রয়েছে, সবাই হয়তো ভাবতে পারে ছোট বিষয়, অত সেটাকে আমরা অত গুরুত্ব দিই না।
শিল্পীকে?
আমরা অ্যাকচুয়ালি মা মহামায়ার যে আবির্ভাব সেটাকেই গুরুত্ব দিই সবসময়, এবং সেভাবেই আমরা করে এসেছি। সেটাই আমাদের থিম অ্যাকচুয়ালি, যে মায়ের মৃন্ময়ী রূপ, মায়ের যে মানে অশুভ শক্তি বিনাশের যে রূপ, এবং সেই সঙ্গে হচ্ছে যে আমাদের গ্রামবাসীদের যে চাওয়া পাওয়া এবং কাকদ্বীপবাসীদেরও যে চাওয়া পাওয়া, যতটুকু তার মধ্যে দিয়ে করা যায়, আমরা সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে চেষ্টা করি সেটাকে প্রতিষ্ঠা করার।
আমরা বলতে কারা?
আমরা বলতে আমরা আপামর যারা জনসাধারণ রয়েছি এই এরিয়ার, করছে বলতে এটা একটা সংঘের মাধ্যমে হচ্ছে, কিন্তু কাকদ্বীপ ক্রিসেন্ট অ্যাথলেটিক ক্লাব কিন্তু হলে কি হবে, এই পুজো তো আর শুধু একটা ক্লাবের হয় না, পুজো হচ্ছে সবার, সার্বজনীন পুজো।
সে তো সার্বজনীন, কিন্তু করছে তো কয়েকজন মিলে। সার্বজনীন। আপনার নাম?
আমার নাম দেবব্রত হালদার, আমি এই ক্লাবের একজন অন্যতম সদস্য, প্রাক্তন সভাপতি ছিলাম একসময়, এখন একজন অন্যতম সদস্য।
আপনি কি দায়িত্ব রয়েছে? অর্থাৎ দেবব্রত বাবুর সঙ্গে কথা হলো। আর যেখানে আমরা বলেছিলাম যে একটু পরেই সন্ধি পুজো শুরু হয়ে যাবে, এখানে প্রদীপ কিন্তু জ্বালানো শুরু হয়েছে। প্রদীপ একটু দেখাও। আর তার আগেই কিন্তু হোমযজ্ঞ হয়েছিল, তার মানে আপনারা জানেন। প্রথমেই আমরা যেখানে অষ্টমী পুজো হয়েছে, আর যেহেতু মহাঅষ্টমী, আর সেই অষ্টমী পুজোর পরে কিন্তু সন্ধি পুজো শুরু হয়েছে। আর সন্ধি পুজোর সেই যে 108টা পদ্ম সেখানে রাখা হয়েছে, দেখেছেন? ওই যে আমাদের যিনি পূজক, যিনি পূজারী, মানে পুজো করছেন, ওনার কাছে কিন্তু 108টা পদ্ম রয়েছে। অর্থাৎ মায়ের এইবারে সন্ধি পুজোটা শুরু হবে। তার আগে সলতেতে কিন্তু আবার সর্ষে তেল দেওয়া হচ্ছে, মানে এগুলোও কিন্তু জ্বালানো হবে। তা মায়েরা এই পুজোতে বেশি করে অংশগ্রহণ করে এই কারণেই, মায়েরা কিন্তু সেই দেবীরূপী, আর তারাই কিন্তু অসুরকে নিধন করতে পারবে। আমি যে কথাটা প্রথমেই বলেছিলাম, এখনো বলছি, অসুর নিধন হবে মায়েদের হাতে?
হবে।
একদম?
একদম।
শিওর?
শিওর।
দেখেছেন, মারা কিন্তু এই কথাই বলে যে আমরা চাইছি আগামী দিনে দূষণমুক্ত সমাজ গড়ে তুলতে আর কলুষিত সমাজকে ঠিকঠাক করে উঠতে, আগামী দিনের যারা প্রজন্ম তাদেরকে ঠিক জায়গায় আনতে, সেই অসুর হিসাবে অসুর নিধন তারাই কিন্তু করবে, এটাই কিন্তু তারা কথা দিয়েছে। আচ্ছা, আমরা এই জায়গাতে তো অনেক সময় দেখালাম মণ্ডপ, প্রতিমা, তারপরে বাইরের যে জায়গাটায় আসবেন সেই লোকেশনটাও তো বলে দেওয়া হয়েছে। আমরা যখন মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাই আর মহা অষ্টমীর পূর্ণ লগ্নে আমরা যখন আপনাদেরকে মণ্ডপগুলো দর্শন করাই, কোথাও থিমের পুজো, কোথাও সাবেকিয়ানা, তবে সব মিলিয়ে যে পুজোটা বাঙালিদের যে সেরা উৎসব দুর্গা উৎসব, শুধু যে আমাদের এই দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বা অন্য কোথাও হচ্ছে তেমনটাই নয়, সারা পৃথিবী জুড়ে কিন্তু বাঙালিরা এই উৎসবটাকে সেই প্রাণ ভরে আনন্দ করে। আর যদি প্রাকৃতিক বাক থাকতো তাহলে সেখানে কিন্তু হয়তো উৎসবটা সেইভাবে হতো না, কিন্তু উৎসব কিন্তু হতো। চলুন, এতক্ষণ আমরা আপনাদের সঙ্গে সরাসরি সম্প্রচার করলাম, দেখালাম কাকদ্বীপের যে জায়গায় আপনারা দেখতে পেলেন তাদের কর্মকর্তা যা বললেন, তবে তাদের সন্ধি পুজো ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা সবাই ভালো থাকুন। আর অষ্টমীর দিনগুলো, তারপরে নবমী, তারপরে দশমী। আজ মা যখন বিদায় নেবে, মা যখন বিদায় নেবে তখন কেমন লাগবে বলো? আমি এদের কাছ থেকেই শুনবো এখন। মা বিদায় নিলে কেমন লাগবে?
খুবই কষ্ট। মা আসছে বছরে একটা দিন, আমাদের কাছে 4 দিন থাকে, বছরে একবারই আসে। মানে যখন চলে যাবে বিদায়বেলা, খুবই দুঃখজনক, যেটা মুখে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। দিনটা টুম্পা দাস।
কি নাম আপনার? অর্থাৎ মা যখন চলে যাবে না, সত্যি আমাদের কাছে খুব বেদনা হবে, আসছে বছর আবার হবে, এই কথাটা আমরা বলে থাকি, সত্যিই বলে থাকি ঠিকই, কিন্তু মা আবার কিন্তু ঘুরে আসে। তখন হয়তো আমি আপনি অনেকেই থাকি না, কিন্তু আবার যারা থাকে তারা সেইভাবেই, এটা আমাদের জাগতিক নিয়মে আজও পর্যন্ত সেই যে আমাদের ঐতিহ্যবাহী ধারাবাহিকভাবে যারা মানে রাজা, প্রজা বা জমিদার তখনকার দিনে যেভাবে পুজোটা করে এসছে, সেই সাবেকিয়ানা পুজোটা কিন্তু আজকে তারা ধরে রেখেছে। এই ধারাবাহিকভাবে যে ধরে রাখাটা, এটাও কিন্তু একটা আলাদা। তাদের ক্লাব কর্তৃপক্ষকে আমাদের Gramin Krishi Shilpo Samachar পেজে তাদেরকে সত্যি ধন্যবাদ। আর অষ্টমীর পূর্ণলগ্নে আজকের আমরা বেরিয়ে তাদের মণ্ডপ আপনাদের দর্শন করালাম। প্রিয় দর্শক, দর্শনার্থীদের বলবো আরও কিছু মণ্ডপ আপনাদেরকে তুলে ধরবো, দেখাবো। তবে আমরা এই প্রচণ্ড রোদ বেরিয়েছে, রোদে আমরা বেরোচ্ছি ঠিকই, কিন্তু খুব চোখ জ্বালা জ্বালা করছে, এই দেখে যান মিটিমিটি করছি, মানে আমাকে যেতে হবে অনেক দূর। দেখাবো আপনাদেরকে সুন্দরবনে, চাইবো নিশ্চয়ই আরো কিছু মণ্ডপ আপনাদেরকে দর্শন করতে। সবাই ভালো থাকবেন আর অষ্টমীর দিনগুলো ভালো করে কাটান। ধন্যবাদ।
চলো একটু চাটা খাবেন।